মানে গুলি করে ওখানে?
হ্যাঁ, গুলি করে।
কোনো মানুষ দাঁড়াইতে পারে ওই ওই পাশে?
না, আশেপাশে কোনো মানুষ দাঁড়াতে না, দুই মাইলের এরিয়ায় কোনো মানুষ দাঁড়াইতে পারে না।
এখনো এই মাটির নিচে প্রচুর পরিমাণে পুরানো আমলের বুলেটের সীসা পাওয়া যায়। দর্শক, আজ আমি যাচ্ছি পিরোজপুর জেলার অন্যতম একটি পুরনো ঐতিহাসিক স্থানে, যে জায়গাটিকে ঘিরে মানুষের রহস্য, আবেগ এবং আগ্রহের শেষ নেই। দর্শক, আজ আমি যাচ্ছি পিরোজপুর সদর উপজেলার সিআইপাড়া রোডের চানমারিতে, যে চানমারিকে ঘিরে শিশু থেকে বৃদ্ধ, যুবক সব ধরনের মানুষের একটা আগ্রহ রয়েছে। আর এখানে ছোট বড় সব বয়সের মানুষই ঘুরতে আসেন ঐতিহাসিক এই স্থানে। এই ঐতিহাসিক এই স্থানের ইতিহাস জানেন, ঘুরেন এবং পুরানো সেই স্থাপনাগুলো পরিদর্শন করেন। বলেশ্বর নদীর কোল ঘেঁষে তৈরি হওয়া ব্রিটিশ আমলের এই চানমারি সম্পর্কে জানাবো আজকে। আমি এখন যাব যেখানে মূলত গুলি মারা হতো, ওই যে উপরে, ওখানে গুলির দাগ রয়েছে এখনো। দেখা যাক দেখে আসতে পারি কিনা। দর্শক, তাহলে চলুন আপনাদের নিয়ে যাই উঁচু ওই ডিভির কাছে, যেখানে রয়েছে বিশাল পুরু একটি দেয়াল এবং এই দেয়ালটিকে নিয়েই যত ইতিহাস এবং টার্গেট। চানমারি সব, চান শব্দের অর্থ গুলি এবং মারি শব্দের অর্থ মারা, অর্থাৎ গুলি মারা শব্দ। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ভোগঝাড়ে পরিপূর্ণ এই জায়গাটি ছিল একটি দাগজমক জায়গা। আমার পিছনে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত উঁচু একটি দেয়াল। এই দেয়ালে গুলি মারা হতো। অর্থাৎ আমি এখন যে জায়গাটিতে আছি, ব্রিটিশ আমলে এই জায়গাটিতে ব্রিটিশ সেনাবাহিনীরা ফায়ারিং স্কোয়াড হিসেবে এই জায়গাটিকে নথিভুক্ত করে। এখনও যদি এখানে মাটি খোঁড়া হয়, এখানে প্রচুর পরিমাণে বুলেটের সীসা পাওয়া যাবে। ছোট ছোট শিশুরা এখানে আসে মাটি খুঁড়ে সে বুলেট টোকানোর জন্য। দর্শক, সময়ের ব্যবধানে জায়গাটি পরিত্যক্ত হয়ে গিয়েছে। এখানে রয়ে গেছে বিশাল একটি মাঠ এবং আশেপাশে বন জঙ্গলে ছেয়ে গিয়েছে। তবে যে জায়গা থেকে টার্গেট করে ওই দেয়ালে বুলেট ছোড়া হতো, সে জায়গাটি এখনও নির্ধারিত রয়েছে। এখনও মাঝে মাঝে বিশেষ দিবসে এই জায়গায় বসে, এখানে বসেই ওই দেয়ালে টার্গেট করা হয়ে থাকে। অনেক মানুষ এখানে আসে, ঘোরে, ছবি তোলে এবং চানমারির এই ইতিহাস সম্পর্কে জানে।
সত্যি জায়গাটি বেশ রহস্যময়, কারণ যে জায়গায় একসময় হাজার হাজার মানুষের পদচারণা ছিল, যে দেয়ালে অজস্র বুলেট পড়ত, দেয়ালটি এখন মানুষের স্পর্শের বাইরে চলে গিয়েছে। তবে এই জায়গাটিকে ঘিরে পিরোজপুরের মানুষের এখন অনেক আগ্রহ রয়েছে।
সরকারি পুলিশ আগের ওই ফায়ারিং হইতো, ট্রেনিং হইতো এখানে, ট্রেনিং ওইখানে ওই ট্রেনিংয়ের ওটা সরকারি জায়গা, ওরা ট্রেনিং পুলিশ।
জি, ওখানে কি এখনো ফায়ারিং চলে?
মাঝে মাঝে হয়, তেমন একটা না, মাঝে মাঝে এখন হয়।
মানে গুলি করে ওখানে?
হ্যাঁ, গুলি করে।
কোনো মানুষ দাঁড়াইতে পারে ওই ওই
না, আশেপাশে কোনো মানুষ দাঁড়াতে না, দুই মাইলের এরিয়ায় কোনো মানুষ দাঁড়াইতে পারে না।
কেন?
ওই গুলি যদি এদিক ওদিক সরিয়ে যায়।
বিশাল একটা পুরো দেয়াল দেখলাম, এটার কারণ কি?
কারণ হইলে যাইয়া ওই গুলিটা তো ওইখানে একটা মানে একটা ছবি থাকে, ওই ছবিটায় গুলি করে, ওই ছবিটায় গুলি করে। ওইটা তো আপনার ওই হয়তো নতুন যারা এরা মনে করেন হাত এদিকে বেঁকাই যাইতে পারে, এই জন্য ওই ওয়াল দেওয়া হয়েছে যেন বাইরে কোথাও গুলি না।
জি, এই জায়গাটা নাকি ব্রিটিশ আমল থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমল থেকে।
দর্শক, আপনারা শুনলেন পিরোজপুর সদর উপজেলার ঐতিহাসিক একটি স্থান চানমারি সম্পর্কে বিস্তারিত। এই চানমারি পিরোজপুরের ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে অন্যতম। যারা দূর থেকে এখানে আসতে চান তারা অবশ্যই পিরোজপুর বাস টার্মিনাল থেকে রিক্সা যোগে এখানে আসতে পারেন। রিক্সায় সর্বোচ্চ আপনার দশ মিনিট লাগতে পারে। আর এখানে আসলে আপনার মন নিশ্চয়ই ভালো হয়ে যাবে। সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।